আমাদের এসএম ভালো সেটা, ওই সেটা গুলাকে করার দরকারই নেই, লাখ লাখ টাকা দিয়ে করার দরকার না।
আচ্ছা, পাওয়ারও ভালো বাজেনি, বর্মনও ভালো বাজেনি,
ওই সামনেই
দাদাভাই ছাড়া কেউ ভালো বাজাতে পারেনি আপাতত।
হ্যাঁ, এসএম দাদা ভাই ছাড়া কেউ নয় হেতাই।
পাশে কি বাংলা সেটআপ চলে?
হ্যাঁ, ভালো বাংলা সেটা পাইছে, দূরে সাউন্ড পাঠাচ্ছে, একটাও দূরে সাউন্ড যাচ্ছে না।
ছটফটিয়ে মরে এবার বাজাচ্ছে,
আমাদের এখানে
ওখানে লাগছে, পাহাড় একলা খাওয়া দিচ্ছে।
বর্মনের যে ভোকাল আছে না, পাওয়ার কাছে
বাংলা বক্স, বাংলা বক্স সেটা বাংলা সেটআপ, বাংলা সেটআপ।
পাওয়ার পাওয়ার।
বাংলা সেটা চলবেই নি মার্কেটে।
আচ্ছা,
আরম্ভ হয়েছে এবছর পাওয়ার মিউজিকটা স্পেশাল।
তো বন্ধুরা কি হচ্ছে আর এপাশে ভালো লাগে তো বক্স। হ্যাঁ, চলুন বন্ধুরা ডিজে আওরা দেখতে চলে যাচ্ছি Shyam Vai সরাসরি। আর দুই সাইডে কিন্তু প্রচুর লোক রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাতে চলেছি Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে। আর পুরো ধামাকাদার হতে চলেছে। হ্যাঁ দাদা, কোন সেটআপটা ভালো হচ্ছে, পাওয়ার না বর্মন?
বর্মন।
হ্যাঁ, তো চলো বন্ধুরা এনাদের মধ্যে জানবো আরো দর্শকের মধ্যে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ভিড় রয়েছে। আর দেখতে পাচ্ছেন দাদা কোন সেটআপটা ভালো বাজলো?
ভালো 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 সবগুলাই।
কোনটা কোনটা? তো চলো সবগুলোই ভালো বাজছে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি একদম সরাসরি, একদম পাওয়ার মিউজিক আর বর্মন মিউজিক চলছে একদম ধামাকাদার কম্পিটিশন। তো সেটাই দেখার জন্য একদম কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি চলে এসেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রচুর ভিড় রয়েছে। আমরা একদম এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, যেখানেই তাকাবেন কিন্তু একদম ধামাকাদার। আর দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে বহু মানুষ, পেছন দিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে আসছে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর দু সাইডে একদম রাস্তার দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন গাছ আদার্স যাবতীয় কিন্তু রেখেই কিন্তু ভিড় হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 1-1.5 কিলোমিটার দূর থেকেই কিন্তু মানুষের ভিড়। আর আমরা আজকে পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি একদম কেশপুর। আর এই কেশপুরের কিন্তু ধামাকাদার সেট চলছে, পাহাড় বর্মন মুখামুখি কম্পিটিশন। তো একদম বিশাল ফাটাফাটি আওয়াজ। তো চলুন আমরা খুব শিগগিরই গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যেদিকে তাকাবেন কোন দিকে আওয়াজ কি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, তো সেখানে গিয়েই বুঝতে পারবো। তো চলো মুখামুখি একদম কম্পিটিশন। আর দুই সাইডে শুধু লোক দেখুন, দু সাইডে কিন্তু একদম ফাটাফাটি। চলো আমরা একদম চলে যাচ্ছি ভিড়ে ভিড়ে, প্রচুর ভিড়, প্রচুর, যেদিকেই তাকাবেন শুধু ইয়ং জেনারেশন। আশেপাশে কিন্তু মন্দির রয়েছে। চলুন আপনাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি আজ।
চলে এসেছি বাবা। তো বন্ধুরা এখানে বলুন
দেশের সেটার কাছে সব হার সাউন্ড পাঠাতে পারেনি, সামনেই গুদুম গুদুম করে আর হুদুম হুদুম দূরে পাঠাতে পারেন।
কোন সেটআপটা ভালো আছে?
আমাদের দেশে সেটা ভালোবাসছে, অত টাকা দিয়ে কেন সেট করতে যাবো, কি দরকার?
দাদা ভাই,
হ্যাঁ দাদা ভাই আমাদের এসএম ভালো, সেটা ওই সেটআপ গুলোকে করার দরকারই নেই, লাখ লাখ টাকা দিয়ে করার দরকার না।
আচ্ছা, পাওয়ারও ভালো বাজেনি, বর্মনও ভালো বাজেনি,
ওই সামনেই
দাদা ভাই ছাড়া কেউ ভালো বাজাতে পারেনি আপাতত।
হ্যাঁ এসএম দাদা ভাই ছাড়া কেউ নয় হেতাই।
পাশে কি বাংলা সেটআপ চলে?
হ্যাঁ ভালো বাংলা সেটা পাইছে, দূরে সাউন্ড পাঠাচ্ছে, একটাও দূরে সাউন্ড যাচ্ছে না। ওগুলা কি ব্যাপার?
আচ্ছা
ওই সামনে টিকা যাচ্ছে, দূরে কোনো সাউন্ড নাই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি বাংলা সেটআপে এখানে দাদা ভাইরা ড্যান্স করে বলছে, আর এখানে হচ্ছে কিন্তু বলছে দূরে সাউন্ড যাচ্ছে না, এটা একটা প্রবলেম।
ওগুলা ভালো।
তো চলো এখানে জানি কোন সেটআপ ভালো বাজছে।
আর পাওয়ার ভালো আছে অ্যাকচুয়ালি।
আর এখানে যে বলছে বাংলা সেটআপ ভালো লাগে।
বাংলা সেটা ভালো লাগে, কানের জন্য ভালো লাগে, শুনতে বেশ ভালো, কিন্তু এই নাই যে হচ্ছে ব্যাস কোয়ালিটি এত নাই গো, শুধু কান জানিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তোমার কোনটা ভালো লাগছে?
আমার অনলি পাওয়ার, অনলি পাওয়ার।
পাওয়ার। তো চলো এখানেরও পাওয়ার লাগছে।
আমরা চাইছি পাওয়ার এমপি যাও অ্যাকচুয়ালি, এখন হরিদ্বার এখন এমপির এখনো আপডেট আসেনি, আপডেটটা চাইছি আমরা শিগগিরই।
তো চলো আপডেট এখনো আসেনি, কিন্তু আপডেট আসবে খুব শিগগির মধ্যে। তো ফাটাফাটি কিন্তু চলছে। তো বন্ধুরা একদম ধামাকাদার চলছে সেটআপ, দেখতে পাচ্ছেন চারিদিকে লোকে লোকে ভর্তি, আর চারটা সেটআপ নিয়েই কিন্তু চলছে এই ডিজে হাওড়া। আর দেখতে পাচ্ছেন একটা বাংলা সেটআপ রয়েছে, যেটা বাংলা সেটআপ বাজছে। বাংলা সেটআপটাও কেমন লাগে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাংলা সেটআপটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, ওই দেখুন বাংলা সেট আপ। চলো বাংলা সেট আপের আওয়াজ চং লাগিয়েছে, দুর্দান্ত ভাবেই কিন্তু চলছে সেট আপগুলো। সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। কটা সেট আপ আছে বল?
মানে দেখিনি আমরা এখন সেটা।
দেখুনি কেন, কোথায় ছিল? ঘুরতে গেলাম। ঘুরতে গেছিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কটা সেট আপ আছে রে?
চারটা।
কি কি নাম বল?
নাম আমরা জেনে তো লাভ নাই কো।
নাম জানো নাই?
না, আমরা দেখা দরকার।
দেখার দরকার, দেখছি আর নাম টাম জানেনি, ঠিক আছে। তো এখানে আরো কে থেকে জানবো। দাদা কি কি বক্স বাজছে নাম জানো?
বর্মন পাওয়ার
আর
আর হচ্ছে বাংলা বক্স।
বাংলা বক্স। আচ্ছা আচ্ছা, কোন সেট আপটা ভালো বাজছে?
এখন বোঝা যাচ্ছে না, দুটাই ভালো মানে বাজছে এখন।
চারটা সেট আপ দেখলাম তো।
চারটা সেটা বাজছে, তার মধ্যে মানে ভালো বাজছে হচ্ছে বর্মন।
তো চলো ভাই বলছে বর্মন। তো আপনারা দেখতে পাচ্ছেন দাদা বর্মন মিউজিক ভালো বাজছে না পাওয়ার মিউজিক?
বলো দাদা। বর্মন দুটাই ভালো বাজছে।
তো দুটোই ভালো বাজছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো হুরে, বর্মন আছে আশেপাশে পাওয়ার মিউজিক একদম। আর সেপাশটা কি আছে রে? সেপাশটা দাদা ভাই সাউন্ড।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
আর এপাশটা কি Bangla sound? SM তো এই চারটা সেটআপই কিন্তু চলছে একদম ধামাকাদার কম্পিটিশন।
SM music.
তো কোন সেটআপটা ভালো পাইলো কাকা?
বর্মন।
বর্মন। তো দেখতে পাচ্ছেন বর্মন বলছে, বর্মন না বর?
বর্মন।
তো চলো ভাই, দেখতে পাচ্ছ পরিস্থিতি চারিদিকে কিন্তু একদম টান টান উঠতো।
Chandipur.
তো চলো বন্ধুরা, বলো কোন সেটআপটা ভালো পাচ্ছে?
সবাই ভালো আছে, কম বেশি ভালো আছে তো?
হ্যাঁ, কখন এসো?
আমি কাল থেকে আছি, মোটামুটি সারা রাত থেকে আছি আপাতত।
তো বন্ধুরা কাল থেকে কিন্তু আছে ডিজে সেটআপ দেখতে। আর ঘরটাই সামনেই নাকি?
22 কিলোমিটার।
তো 22 কিলোমিটার, আর আমরা আছি 140 কিলোমিটার। তো দেখতে পাচ্ছেন খুব ভালো লাগলো আলাপ হয়ে। চলো
অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, ভালো লাগলো।
তো চলো বন্ধুরা আমরা এবার বেরিয়ে যাই বাড়ির দিকে। খুব
পাওয়ার পাওয়ার পাওয়ার। বন্ধু বলো এখন তোমার কেমন লাগছে এখানে? আগে
হেভি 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 দুর্দান্ত।
আমাদের এখানে বর্মনের যে ভোকাল আছে না, পাওয়ারকে জড়ো করে দিচ্ছে। বর্মনের শিশু আছে এখনো পাওয়ার, এত বড় প্রেসার লাঠি দিতে পারে। ও তো উপরে টপ বাঁধে না, উপরে বেঁধেছে বেসার, বেসার বাঁধতে পারে, কিন্তু বর্মনের ছোট।
তো ভাই এরমই পরিস্থিতি।